কেমন আছেন মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকারই কথা, দেশের যেই পরিস্থিতি, চতুর্দিকে অরাজকতা, তারপর আমরা খুব ভালো আছি। কারণ শীতের সময় খাইয়া শান্তি, ঘুমাইয়া শান্তি, এর ফাঁকি দিয়ে একটা অশান্তি। মানে আমি অনেক গবেষণা, চিরুনি অভিযান চালাইয়া এই তথ্যটা বার করছি। এই কয়েকদিন যাবৎ আমি চিন্তা করতেছি কি এত চুরি ডাকাতি হয়, ঘটনাটা কি? এই ঘটনাটা অনেক চিন্তা ভাবনা, অনেক গবেষণা, অনেক চিরুনি অভিযান চালাইয়া তারপর পাইলাম যে চুরি ডাকাতি কেন হয়। এই যে ফেব্রুয়ারি মাসে যে পরিমাণ ডে, রোজ ডে, গাদা ডে, তারপরে আপনার chocolate day, hug day, kiss day, ছাগল ডে, কুত্তা ডে, কোনো ডে এর অভাব নাই। এই ডেগুলার কারণে মনে করেন পোলাপাইন গার্লফ্রেন্ডকে তো <clears throat> gift করতে হবে কিছু না কিছু, এই কারণে বাপের ছাগল চুরি, মানুষের গরু চুরি, মুরগি চুরি, ঠিক আছে। এই যে চুরিদারির মূল এতদিন তো আমি ধরতে পারিনি, যে আমি কিন্তু এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে যারা চুরি ডাকাতি করছে তারা তাদেরকে কি শেখ হাসিনা ইন্ডিয়া যাওয়ার আগে দিয়ে কি লাইসেন্স দিয়েছিল? লাইসেন্স না, বুঝতে পারি নাই, আমি বিষয়টা ধরতে পারি নাই যে সামনেই ফেব্রুয়ারি মাস, এই রে ভাইয়া তোদের যারা এই এই জিনিসগুলা পালন করতেছস, আমরা ঠিক আছে তিন বেলা খাওয়ার জন্য টাকা পাই না, আর তোরা এই যে ডে সেলিব্রেট করস, এই অসভ্য সকল যেগুলা এগুলা করস, যারা মনে কর অরিজিনালি মানে পয়সা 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 আছে বা অনেক ভালো মানে কি জানি বলে অর্থনৈতিক অবস্থা ভালো, তারা কিন্তু এগুলা করে না। কারা করে? যার অর্থনৈতিক অবস্থা ভালো না, ঠিক আছে, বেকারগুলো আছে না, বেকার, ঠিক আছে, আমার মতো বা যারা আমার মতো অনেক যারা দিনমজুর, ডেলি ইনকাম করে ডেলি খাচ্ছি, আমরা কিন্তু এগুলা করার সময়ও পাই না, টাকাও নাই। আমি হইলাম গরিব, ঠিক আছে, আমার মতো গরিব নাই আমি মনে করি। কারণ বর্তমানে মানুষ যে পরিমাণ ডে সেলিব্রেট করে উড়ায়, আমার পাঁচ বছরও এইটা ইনকাম না, ঠিক আছে, আমার এমন পরিস্থিতি। তাই আমি যাক, তারপরও তোদের মতো এরকম ডে পালন কইরা, ঠিক আছে, মানুষের ছাগল চুরি, গরু চুরি, হ্যাঁ, এরপরে জুতা চুরি কইরা এগুলা পালন করি না। আমি আরেকটা বার্তা দিব, চোদ্দোই ফেব্রুয়ারি পড়ছে শুক্রবার। প্রত্যেকটা আমি এই গত বছর স্কুল শিক্ষকদের বিষয়ে বলছিলাম বা কোচিং সেন্টারে যারা কোচিং করায় তাদের বলছিলাম, এইবার গার্জিয়ানদেরকে বলবো, আপনারা প্রত্যেকটা মিনিমাম বাংলাদেশে প্রত্যেকটা গার্জিয়ান আপনার মেয়ে বা ছেলে হোক আর মেয়ে হোক, তাদেরকে শুক্রবারে স্কুল তো বন্ধ, দয়া কইরা প্রাইভেট আর কোচিং বলে হারা বছর পড়ছস, একদিনে একদিনে পৃথিবী উল্টে লেতে না পইরা শুক্রবারটা দয়া কইরা বিরত রাখবেন আপনারা। আমি কিন্তু প্রতি বছরই বলতেছি, ঠিক আছে, প্রত্যেকটা বছর আমি প্রায় মানে দুই তিন বছর দুই তিন বছরই আমি ফেসবুকে এতদিন বলছিলাম, এখন ইউটিউবেও বলতেছি যে যারা এই গার্জিয়ান যারা, তাদেরকে বলবো আপনারা একটু সতর্ক হন। মিনিমাম চোদ্দোই ফেব্রুয়ারিটা যদি মান সম্মান ইজ্জত, মানুষের টাকা পয়সা ব্যাপার না, মান সম্মানটা একটা বড় বিষয়, ঠিক আছে। আমি সেখান থেকে বলবো, ঠিক আছে, যারা গার্জিয়ান আপনাদের মান সম্মান বাঁচাইতে গেলে বা বাঁচাতে যদি সেখানে অনেক অনেক সমস্যা হয়, ঠিক আছে। চোদ্দোই ফেব্রুয়ারিতে যখন একটা ছেলে একটা মেয়ে একসাথে দেখা করতে যায়, মানে ছেলে অথবা মেয়েটা ভিডিও করে, অথবা তার পাশে যে বন্ধুবান্ধব থাকে হেরা ভিডিও করে, এগুলো ছেড়ে দিচ্ছে, ঠিক আছে। যখন একটা আপনার সন্তানের ভিডিও মানে নেগেটিভ একটা ভিডিও আসবে, তখন কিন্তু <clears throat> আসলে পৃথিবীতে থাকা না থাকা সমান জিনিসটা। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে তোমার বয়স কত, যে তুমি গার্জিয়ান। আমার যে বয়স হয়েছে, ঠিক আছে, আমার এখন গার্জিয়ানদের যেরকম একটা চিন্তা ভাবনা চলে আসছে বা চিন্তা ভাবনা করে, আমারও সেম অবস্থা, ঠিক আছে। আসলে আমি অল্প বয়স, বয়স বয়স বেশি না, তারপরও বলতেছি মানে গার্জিয়ানরা আসলে কিছু কিছু ছেলে মেয়ের ব্যাপারে কিছু কিছু জিনিস আছে যেগুলা অনেক মনে করেন এই কি বলবো মানে সম্মানহানি হয়, ঠিক আছে। তো এই যে চোদ্দোই ফেব্রুয়ারি দয়া কইরা একটু মানে একদিনের জন্য আপনার সন্তানকে শাসন করেন, একটা দিনের জন্য, আমি মনে করি খুব ভালো হবে। চোদ্দোই ফেব্রুয়ারি। ধন্যবাদ সবাইকে, চোদ্দোই ফেব্রুয়ারি শুভেচ্ছা।